আমাদের আজকের রেসিপি morich chicken. আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে 500 গ্রাম কারিকাট chicken আছে। ম্যারিনেট করার জন্যে প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। মানে হাফ চা চামচ করে নুন হলুদ ছিল, আর কোয়ার্টার চামচ ক্রাশ করা গোলমরিচ দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে লেবুর রসটা চিকেনে দিলে চিকেনের আষ্টানি গন্ধটা কেটে যায়। লেবুর রস না দিয়ে ভিনিগারও দিতে পারেন, কিন্তু চিকেনের সঙ্গে লেবুর রসটা ভালো যায়। এটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। morich chicken রান্নার জন্য ওভেনে কড়া বসিয়ে 50 গ্রাম তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি কিছু কারি পাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে 3টে পেঁয়াজ মাঝারি সাইজের কুচি করে রাখা আছে, যাতে তাড়াতাড়ি এটা রান্না হয়ে যাবে। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজার জন্য কোয়ার্টার টিস্পুন নুন দিয়ে দিচ্ছি। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে তার মধ্যে আমি কিছু মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। তার মধ্যে যেহেতু morich chicken সেহেতু মরিচটা থাকবেই, যে যেরকম স্পাইসি খাবেন সেইভাবে মরিচটা দেবেন। এখানে মরিচ আমার গোটা 15-16টা মরিচ আছে, আর তার মধ্যে 1 চা চামচ জিরে, গোটা জিরে, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা ধনে, একটা বড় এলাচ, 4টে লবঙ্গ, দুটো ছোটো এলাচ। এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। পেঁয়াজগুলো হালকা লাল ভাজা হয়ে গেছে। আমি এবার মাংসটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে তার সঙ্গে পেঁয়াজগুলো আবার ভাজা হবে। চিকেনগুলো ম্যারিনেশনের সময় যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি দেবো না। এগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে এসছে। আমি এবার ওভেনের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা।
এবার 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু রঙের জন্য দেয়া হলো। এগুলো আমি মিক্স করে দিচ্ছি ভালো করে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি 100 গ্রাম টক দই, ফেটানো টক দই আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম। এটা মিক্স করে দেবো ভালো করে। দইটা এইভাবে নেড়ে নেড়ে মিক্স করে দিতে হবে, তা নাহলে দইটা ফেটে যাবে। ওভেনের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। দইটা দিয়ে কষানোটা হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আমাকে দুবার আগে নুনটা দেওয়া হয়ে গেছে, তাই জন্য একটু কম নুন দিচ্ছি, এটা দেখে দিতে হবে। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। চিকেনটা ফুট ধরে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট ফোটাবো। ওভেনের আঁচটাও একটু কমিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এতে গোলমরিচ দেওয়াই আছে। যারা আরেকটু বেশি করে ঝাল খেতে চান তারা আরেকটু ক্রাশ করা গোলমরিচ এর উপর ছড়িয়ে দেবেন শেষকালে। দুটো কাঁচা লঙ্কা বীজ বার করে কুচি করে রাখা আছে, এগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি। ঝোলটা একটু বেশি আছে, আর একটুখানি এটা কমিয়ে নেব। মশলাটা আমি মিশিয়ে দিচ্ছি এর সাথে, আর একটু ফুটিয়ে ঝোলটা আর একটু কমিয়ে নেব। মাংস ঝোলটা কমে মাখো মাখো হয়ে গেছে। এটা আমাদের তৈরি হয়ে গেছে। এটা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবার সঙ্গে পরিবেশন করা যেতে পারে। আমাদের চিকেন, মরিচ চিকেন তৈরি। এবার আমি কিছুটা কারি পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।